এক পর্যায়ে হয়ে গেছে বুঝছেন, 46,000 টাকা মাত্র।
কত? 46,000 টাকায় বেচা কিনা হয়ে গেছে।
ভাই কেনা বেচা হয়ে গেছে।
দুধ হয় কেমন?
2-3 পোয়া।
বেচা কিনা করবেন কত হলে?
45 হলে বেচা কিনা হবে।
45। তার কমার হবে না?
45। না ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ অবস্থান করছি বেতাগা গরুর হাট, আর এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। দর্শক, আজ তারিখ হচ্ছে 13 জুন 2025। আসেন আমরা দেখি গাভী এবং বাছুর কেমন দামে বেচা কিনা চলছে। তো দর্শক, একটা নিউজ দিয়ে রাখতে চাই, এরই মধ্যে কিন্তু আমি একটা গাই বাছুর কিনে ফেলেছি 41,000 টাকা দিয়ে। তো আজকে কেমন দামে বেচা কিনা চলছে জানাই। তবে আমি বাজারে ঢুকে যতদূর দেখতেছি অন্য দিনের তুলনায় প্রচুর পরিমাণ আমদানি এবং দামটাও কম আছে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ওই দেখতেছি তো অন্য দিনের তুলনায় মানে গরুর আমদানি বেশি, সেক্ষেত্রে দামটা কেমন দেখতেছেন?
বাজার কম,
কম না? আচ্ছা, এই যে গাই বাছুরটা দেখতে পাচ্ছি ভাই, গাভীটা দাঁতে কয়খান? দাঁত ঝাড়ছে। আচ্ছা, আর বাছুরটা কি বাছুর ভাই?
আইডি বেশি,
বয়সটা কেমন আছে রে?
অর্ধেক বয়স
অর্ধেক বয়স। গাই বাছুর কেমন কিছু আছেন ভাইজান?
ভাই। 90 ঠিক দিস,
90,000 ঠিক দিচ্ছেন। কত বলেছে কাস্টমার?
82 খরচ,
82 বলেছে। 90,000 হলে ছাড়বেন। দুধ কতটুকু করে পাচ্ছেন?
3 কেজি 3.5 কেজি।
3 কেজি 4 কেজি। আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই আজকে তো প্রচুর পরিমাণ গরুর আমদানি, দাম কেমন দেখতেছেন?
দাম তো একটু কম কম ঠেকতেছে।
কম কম ঠেক।
হ্যাঁ হ্যাঁ, আমি আনিছি 4টে।
আচ্ছা, আপনি কয়টা নিছেন? 4 গাই বাছুর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসেন একটু দেখি। দেখতে পাচ্ছি একটা এই গাভী দাঁতে কয়খান?
এই একটা দাঁত 6টা কওয়া যায়, বকনা 6টা কওয়া যায়।
6টা। আচ্ছা, আর ওইটা বাছুর বকনা?
বাছুর বকনা বাছুর।
গাই বাছুর কেমন কি চাইছেন?
এইটা চাইছি 50,000, বেচা কিনা 45 হলে দিয়ে দেবো।
বেচা কেনা করবেন কত হলে? 45 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, দুধ হয় 1 কেজি।
দুধ হয়? 1 কেজি দুধ হয়। পরে দেখতে পাচ্ছি এদিকে একটা শুকনো একটা গাভী, দাঁতে কয়খান?
এইটা হ্যাঁ, এইটা কালো, দাঁতে 6টা কওয়া যায়।
বাছুর কি আড়ে বাছুর?
আইডি 60 বছর।
দেখেন দর্শক কত সুন্দর একটা আড়ে বাছুর, হয়তো 2-2.5 মাস হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, না 2 মাস হয়নি।
আচ্ছা দেখি দেখি এটা বাটটা কেমন? বান তো ভালো। দুধ হয় কেমন? দুধ হয় কেমন?
দুধ 2.5 কেজি 3 কেজি হচ্ছে।
কত হলে ছাড়বেন এটা? হ্যাঁ,
গরু চাইছি 85, 80,000 হলে ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো।
85 চাইছেন, 80,000 হলে ছাড়বেন। আচ্ছা, দাম বলেছে কেমন কি?
দাম 75 76 এরকম হচ্ছে।
75 76।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আর একটা গরু, একটা শাহিওয়াল, একটা কোরাস বাছুর। আর গাভী কি নাই? গাভীর তো তুলনামূলক বাছুর বড়।
হ্যাঁ হ্যাঁ,
বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স এই 4 মাস,
4 মাস। আর গাভীর দাঁত কয়খান?
6খান।
6খান। গাই বাছুর কেমন কিছু চাচ্ছেন?
90,000 চাইছি, বেচা কিনা 85,000 হলে বেচবো।
বেচা কিনা করবেন কত হলে? একবারে 85।
এক বেড়া 46 46।
বাছুরটা সিঙ্গেল কত বলেছে? 46 বলেছে। আচ্ছা দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী বাছুর। আর কি আছে দর্শক? আমরা এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী এবং বাছুর। বাছুরটা কি বাছুর ভাই?
এটা একটা দামরা বাছুর।
বকনা। বকনা দাম লাগে
দামরা দামরা
আইডি আইডি
আইডি আইডি ষাট বছর। আর গাভীটা দাঁতে কয়খান?
চারখান।
চারখান। গাই বছর কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছি হলে 70,000 টাকা,
বেচা কিনা কেমন কি হলে করবেন?
বেচা কিনা 2,000 কম আছে।
কত দাম হলো এই পর্যন্ত?
68।
68 দাম হয়েছে?
না না না, দাম কইতেছে 60।
60,000 কিভাবে দাম কয়? বাজার তো আজকে খুবই খারাপ, বাজার তো আজকে ভালো না ভাই, সত্য কথা বলেন।
ব্যানে কইছে ভাই, ব্যানে কইছে, ব্যানে কইছে 60,000, এখন কয় না, এখন কয় 55।
এখন কত কয়? 45, 45,000 বলতে 55, 55,000 বলতেছে এখন।
হুম, 55।
তাহলে বেচা কিনা করবেন কত হলে একবারে?
60-এর উপরে যাওয়া লাগবে।
শাড়ির উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ, দুধ হয় কেজি ধরে।
দুধ কেমন পাচ্ছেন বর্তমানে? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
এই গাই বাছুর কি আপনার?
হয়।
গাভীর দাঁতে কয়খান?
দাঁত দাঁড়িয়ে গেছি।
দাঁত দাঁড়িয়ে গেছে। বাছুরটা কি বাছুর?
আইডি আইডি।
আইরে বাছুর। বয়স কেমন আছে?
বয়স মনে করো 3 মাসটা হয়েছে।
কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি 1.5 লাখ।
মিয়া কি কন কি 1.5 লাখ টাকা কি কন? ফাইজলামি করেন না কাকা, সত্যি কথা কন। কত চাচ্ছেন?
লাইফই যাচ্ছে ক্লিয়ার কথা।
কত চান? কত চান?
72 72।
72 চাচ্ছেন। দাম দর হচ্ছে কেমন?
দাম দর কত? 62, 60, 55।
এত দাম কি আছে নাই? আজকে তো বাজার নরম।
নরম বাজার এই
মিথ্যা কথা বলেন না কাকা, আপনার মুখে দাঁড়িয়ে আছে নবীর সুন্নাত।
এই হচ্ছে 62, 62, 60 হয়।
মিথ্যা কথা একটাও বলবেন কি ধরা খেয়ে গেছে? সত্য কথা কন, কত দাম হয়েছে? এরকম দাম হয়েছে? যদি মিথ্যা কন আপনি আল্লাহর কাছে যাইতে যাবেন।
হ্যাঁ।
দর্শক চাচা বললো কি যে এটা 62-60 দাম হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? গাভীর দাঁতে কয়খান?
60 কেন বানা বছর
চার খেন। আর বাছুর কি বাছুর? বর্ণা বাছুর। গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছে 65,000,
65,000। দাম দর কি হয়েছে?
দাম আছে 55,000,
55,000। কত হলে ছাড়বেন?
58 ছাড়বো।
58 হলে ছাড়বেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো গরুর আমদানি প্রচুর, সেক্ষেত্রে দাম তো একটু দেখতেছি কম আছে।
হ্যাঁ প্রচুর ভাই। হ্যাঁ একটু কম আছে ভাই।
আজকে কয়টা নিয়েছেন?
আজকে 5টা নিয়ে আসছি ভাই।
5টা। একটু দেখানো যাবে আমাদের?
ওই 5টার একটা বিক্রি করছে আর 4টা আছে ভাই। এই একটা, হ্যাঁ
এই যে গাই বাছুর দেখতে পাচ্ছি আমরা, এই গাভীর দাঁত কয়খান?
এই গাভীর দাঁত আছে দুইখান, দুইখান।
দাঁত দুইখান। আচ্ছা, দুধ হয় কেমন ভাই?
দুধ 1 কেজি হয় ভাই।
1 কেজি। বাছুর কি বাছুর? ষাঁড় বাছুর।
হ্যাঁ ভাই সার বাছুর।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গাই বাছুর চাইছি ভাই 52,
52। বেচা কিনা করবেন কত হলে?
বেচা কিনা ভাই এক পর্যায়ে হয়ে গেছে বুঝছেন, 46,000 টাকা মাত্র।
কত? 46,000 টাকায় বেচা কিনা হয়ে গেছে।
হ্যাঁ ভাই কেনা বেচা হয়ে গেছে।
ভাই এটা দাঁতে কয়খান?
দাঁতে 6 খান, দুধ 1 কেজির উপরে হবে ভাই।
দুধ হয় কেমন এটা? 1 কেজির উপরে।
হয় 5-6 পোয়া হবে আর কি।
কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি ভাই 55, বেচা কিনা করবো ভাই 52 হলে।
কেমন কি চাচ্ছেন? বেচা কিনা করবেন কত হলে? 52 হলে একবারে।
হ্যাঁ হ্যাঁ এই বাস।
এই যে বাছুরটা আছে ষাঁড় বাছুর না?
জি ভাই,
আচ্ছা, এই বাছুর সহ এটা 52 হলে বেচা কিনা করবেন।
জি ভাই,
আচ্ছা ভাই, এদিকে দেখতে পাচ্ছি আর একটা গাভী এবং সাথে একটা ষাঁড় বাছুর। হ্যাঁ, এই ষাঁড় বাছুর আর গাভী, গাভী দাঁতে কয়খান?
জি ভাই। গাভীর দাঁত অর্ধেক।
অর্ধেক।
জি ভাই।
কেমন কি চাচ্ছেন?
এর দাম চাইছি 65।
65। বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স হচ্ছে 3 মাস,
দুধ কেমন কি হচ্ছে?
দুধ হচ্ছে 2 কেজি, 2 কেজি হবে।
2 কেজি হবে? শিওর আপনি?
হ্যাঁ শিওর।
কত চাচ্ছেন?
দাম চাইছি 75, বেচা কিনা করবো ভাই 65 হলে।
বেচা কিনা করবেন কত হলে? 65।
জি ভাই একবারে 65।
একবারে 65। আর কি আছে আজকে?
আর ভাই
ভাই এদিকে দেখতে পাচ্ছি আরেকটা গাভী, সাথে একটা বকনা বাছুর।
বকনা বাছুর। হ্যাঁ
এই গাভীটা দাঁত কয়খান?
আটখান।
বাছুরটার বয়স কেমন আছে?
বাছুরের বয়স 2.5 মাস।
গাই বাছুর কেমন কি দাম চাইছেন?
গাই বাছুরের দাম হচ্ছে 48, 2-3 পোয়া।
দুধ হয় কেমন? বেচা কেনা করবেন কত হলে?
45 হলে বেচা কিনা হবে।
45। তার কমার হবে না?
45। না ভাই।
আচ্ছা ও ভাই ভালো আছেন? এই গাভী আর বাছুর বিক্রি হলো।
বাবা এ চল।
গাভীর দাঁতে কয়খান?
দাঁত যা আছে সবুজ।
দাঁত ঝাড়ছে। আর বাছুর কি বাছুর? আইরে বাচ্চা। ভাই দুধ কেমন কি হয়? দুধ কেমন কি হয়?
দুধ 1.5 কেজি হয়।
এ আপনার গরু নাকি?
আমার নিজের গরু।
গরুটা তো খুব সুন্দর গরু। কত টাকা বেচলেন? কত টাকা বেচ?
70,100।
70,100। 70,100 টাকায় দর্শক এই গাভী এবং বাছুর বিক্রি হলো। আপনারা নিছেন নাকি? নিচে কি আপনি? চাচা বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম।
বাড়ি কোথায়?
আমার বাড়ি রূপসা।
রূপসা। এই গাই বাছুর নিলেন?
জি জি, এই পোষা পালার জন্য।
কি জন্য নিলেন? আচ্ছা, কি গুলো দেখে পছন্দ হলো গরুটা আপনার?
গরুটা বাস আইড়ে বাছুর আছে, গাই নড়ে না, দুধ হয়, দুয়ে খাওয়া যাবে।
আচ্ছা, দুধ কত টাকায়? দুধ কত টাকায়?
দুধ উনি বললো যে 1 কেজি 1.25 কেজি। এখন আল্লাহ দুধ তো কপাল, বুঝছেন?
হ্যাঁ,
এনতে আপনি 10 কেজি দিয়ে নিয়ে যাবেন, বাড়ি গেলে হয় 1 কেজি।
1 কেজি
এনতে 1 কেজি দিয়ে নিয়ে যাবেন, বাড়ি গেলে হয় 10 কেজি।
10 কেজি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন আপনার।
আলহামদুলিল্লাহ, দোয়া।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন এদিকে সুন্দর একটা দেশি গরু, মানে বড় জাতের যে দেশি গরুগুলো সেইগুলো, সাথে একটা বাছুর। বাছুরটা কি বাছুর?
বকনা মাছি
বকনা বাছুর। বাছুরটা ষাঁড় হলে কিন্তু টাকা হয়ে যেত। আর এই গাভীটার দাঁতে কয়খান? দাঁত কয়খান?
4
দুধ হয় কেমন?
কেজি বেচে কয়
5 কেজি। সত্যি কি এটা দেশি গরুতে 5 কেজি কিন্তু কঠিন ব্যাপার, একটু কম হয় এটা।
5 কেজি না একটু কমায়, 1 কেজি
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
গাই বেশি যাচ্ছে 1,20,000 বলছি।
দাম দর বলেছে কেউ? কত বললো?
90 95
এরকম বলছে। ছাড়বেন কত হলে?
ছাড়বো 110 হলিয়া।
110 হলে গাই বাছুর ছাড়বে। দর্শক জানতে পারলেন। ভাই এই যে গাভী বাছুর দেখতে পাচ্ছি, এটা আপনার না?
এটা আমার।
দাঁতে কয়খান গাভী?
এ দুইটা।
আর বাছুরের বয়স কেমন আছে?
এ মাস 2-3 হয়েছে।
দুধ হয় কেমন?
কেজি কানি হবেন 62,
কেমন কি চাচ্ছেন? 62। কত হলে বিক্রি করবেন?
57,
57। তার কমার হবে না?
তার কম হবে না।
আচ্ছা, আর কোনটা নিচ্ছেন? এই গাই বাছুর কি আপনার?
এটা খালি গাড়ি।
খালি গায়ে। এটা কেমন কি চাইছেন?
ওটা চাচ্ছে 48, 4 কান, 46 হলি ব্যস্ত।
দাঁতে কয়খান? বেচা কিনা করবেন কত হলে? 46। গোশ হবে কত রুপে?
ও 60 কেজি।
60 কেজি হবে। আচ্ছা দর্শক, ছিলাম বেতাগা গরুর হাটে, আপনাকে জানাচ্ছিলাম যে যেসব গাভী সহ বাছুর কেমন দামে বেচা কেনা হচ্ছে, তো জানতে পারলেন দর্শক। আমরা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।